হাতিশুঁড়ি এক প্রকার একবর্ষজীবী আগাছা, যা গ্রামীণ অঞ্চলে রাস্তার দুই পাশে আমরা একদম সাপের ফোনার মতো তুলে আছে এমন সাদা সাদা ফুল নিয়ে একটা উদ্ভিদ দেখতে পাই। খুবই গুণী এবং খুবই মারাত্মক একটি আগাছা বা আমরা প্লান্ট সম্পর্কে জেনে এসেছি। এটা সম্পর্কে আজকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে হেলিওট্রোপ ইন্ডিয়ান, হচ্ছে ইন্ডিয়ান হেলিওট্রোপ নামে পরিচিত। তাছাড়া এটার যে বর্ণনাগুলো আমরা যদি দিতে চাই, এটা হচ্ছে এক বর্ষজীবী দৃঢ় বা শাখান্বিত উদ্ভিদ, যা 15 থেকে 50 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আমরা যদি এটার বিভিন্ন নাম যদি দেখতে পাই, এটা ইংরেজিতে ইন্ডিয়ান হেলিওট্রোপ এবং তাছাড়া স্প্যানিশে এটাকে হচ্ছে বিগিওটিটিয়াস নামে উল্লেখ করা হয়। এটার বিস্তার যদি আমরা দেখতে পাই, এটার আদিনিবাস এটি এশিয়া মহাদেশে এবং রাস্তার ধারে বিভিন্ন উঁচু জায়গায় এ আগাছা জন্মায়। এটার অর্থনৈতিক গুরুত্ব হচ্ছে ভেষজ চিকিৎসার জন্য এর অধিক ব্যবহার রয়েছে, যেমন পাতার রস। এই পাতার রস ক্ষত, পোড়া বা চোখের কনজাংটিভাইটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে বা বিভিন্ন চোখের চিকিৎসা, ক্ষত, পোড়া এই ধরনের জায়গায়। অনলাইনে কিন্তু আরও বেশ কিছু আপনার ব্যবহার কিন্তু লক্ষ্য করা যায়, কিন্তু সেটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এটা কিন্তু বিষাক্ততা একটা রয়েছে, খুবই মারাত্মক। এটার দ্বারা কিন্তু পাইরোলোজুডিন অ্যালকাইড নামে একটি বিষ থাকে। এই বিষের প্রভাবে কিন্তু মানবদেহে টিউমার সৃষ্টি হয়। এখন যে কেউ অনলাইন থেকে দেখে শক্তি বৃদ্ধির জন্য বা বিভিন্ন ধরনের আমরা আপনার অপশন দেখতে পাই, সো এটা যদি আপনি রস পান করেন সেক্ষেত্রে এই ধরনের বিষাক্ত টিউমার হওয়ার সম্ভাবনা রয়েছে। সো সবাই সাবধান।